শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদের সুস্থতা কামনা করি আজকে একটা ছোট্ট ব্লগ শুরু করলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল উঠেই যদি নিমন্ত্রণ বাড়ি শোনা যায় কার না আনন্দ হয় বলো? তেমনই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই শুনলাম যে আমাদের নাকি নেমন্তন্ন আছে। আমাদের ছোট পিসি শাশুড়ির ছেলের আর কি ঘর ঢালাই হবে আজকে, তার জন্য আমাদের নেমন্তন্ন করেছে সকলকে, আমাদের বাড়ির সকলকে নেমন্তন্ন করেছে। তো বলেই দিয়েছে ও যে দাদা একটু তুই রান্না বাড়াগুলো তুই একটু থাকিস, একটু করে ধরে দিস। তার জন্য দেখো তোমাদের দাদা ভাই কিন্তু সমস্ত দায়িত্ব নিজের মতন করে পালন করছে। আর এদিকে ভাইয়ের বউরাও সব রয়েছে, ওরাও রান্না বাড়া করছে। তো তোমরা তো দেখলেই যে আমরা সব সবজি টবজি কেটে এক মানে সমস্ত কিছু গোছাগাছি করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো জামাইবাবুও এসেছে। আর আমাদের পুচু সোনারা দেখতে পাচ্ছ, ও এতক্ষণ বুঝতে পারিনি আমি কি করছিলাম, যখনই দেখেছে আমি ভিডিও করছিলাম তখনই ও হেসে ফেলেছে। তারপর একটু কাঠ কম পড়ছিল, দেখেছো আমার দেহরের বউয়ের কত শক্তি, কত বড় একটা বাঁশকে ঠিক চিরাই করে ফেললো। তো এই দেখো কত সুন্দরভাবে ও বাঁশ কাটতে পারে জানো তো। তোমরা কারা কারা বাঁশ কাটতে পারো গো? আমি না একদম এরকম কুড়ুলে করে কাটাকাটি কিচ্ছু করতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়।
আমাদের কাঠ তো সব কিছু তোমাদের দাদা ভাই কেটে দেয়, আর ও দেখলে পারলো না বলে ওর ননদ এসে কেটে দিল কাঠটা। আর এদিকে দেখো মাংসর তরকারিও চাপানো হয়ে গিয়েছে, মাংসর তরকারি আর শাকের তরকারি, চাটনি পাঁপড় মিষ্টি, যেমন ঘরোয়া রান্না হয় সেমনিই হবে।
আর এদিকে দেখো আমাদের পুচু সোনারাও সব সেজেগুজে রেডি হয়ে গিয়েছে, দিয়ে ভাত খেতে বসবে বলে। তারপরে দেখো এখানেই সব খাওয়া দাওয়া করানো হয়ে যাচ্ছে। অনেকটা কাজের চাপ ছিল জানো তো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে হয়তো শেয়ার আমি করতে পারিনি। তো আমি আবার কিছুক্ষণ পরেই বাপের বাড়ি বেরিয়ে যাব, কেননা আমার বাপের বাড়িতে আজকে বিশাল বড় করে একটা কালী পুজো হয় আমাদের ওইখানে। তো ভীষণ মজা হয় সেখানে, প্রত্যেকটা বছরই আমি যাই, কিন্তু আগের বছর আমি যেতে পারিনি কেননা আমার মেয়ের তখন পা ভেঙে গিয়েছিল। তো আর বছরে যাইনি, এবছরে যাব। খুব এক্সাইটেড আমি, বাপের বাড়ি যাব। তো ওখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে এসেছি। আমি বাড়িতে ঢুকতে পারিনি, দেখছি কি যে মেলার সামনে আমার মায়েরা সব দাঁড়িয়ে আছে। আর জানো তো শিবরাত্রির সময় আমাদের এখানে একটা বিশাল বড় মেলা বসে। তো তোমরা যারা যারা আসতে চাও তারা তারা আমাকে জানিও, আমি তোমাদের বলে দেবো আমাদের বাড়িটা কোথায়, ঠিক আছে? তো এদিকে দেখো আমার মা দিদিরা সবাই মিলে এসেছিল ফল কিনতে, ওইখানে পুজো দেবে। আর আমার দিদি বলছে যে কী রে তুই খালি খালি আমাকে দেখাচ্ছিস? আমি বলছি তো তোকে দেখাবো না, তুই আমার দিদি, তোকে তো আমায় দেখাতেই হবে, না হলে সবাই জানবে কি করে যে তুই আমার দিদি। তো এদিকে দেখো এটা আমার মামার মেয়ে, আর এই সাইডের এইটাও আমার মামার মেয়ে। তো সবাই এসেছে, সবার সঙ্গে আলাপ হয়ে তো আমার ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো।
তো তারপরে ফাইনালি বাড়ি চলে এসেছি আমি। এসেই দেখো ঠাকুর মন্দিরে চলে এসেছি, মানে ঠাকুরটা তোমাদেরকে দেখাবো বলে। ঠাকুর কিন্তু এখনও সাজানো কমপ্লিট হয়নি, তো ঠাকুরটাকে সাজাবে, আর সাজানোর পরেও তোমাদেরকে আমি দেখাবো। তো এইদিকে দেখো মায়ের যে খাট আর কি, সেই খাটটাকে এখন সাজানো হচ্ছে। তো এখন লোকজন এখানে খুবই কম আছে, কিছুক্ষণ পরে দেখবে প্রচণ্ড পরিমাণে লোকজন এসে যাবে। আর এখানে গাড়িতে করে আর কি ঠাকুর নিয়ে আসা হয়েছিল, ব্যান্ড পার্টি করা হয়েছিল। সেই ব্যান্ড পার্টিতে এখন সবাই মিলে নাচছে, দেখতেই পাচ্ছ এত পরিমাণে নাচছে যে কি বলবো। আর নিচে নেমে গিয়ে যে তোমাদেরকে দেখাবো সেই পরিস্থিতিটা নেই যে তোমাদেরকে নিচে নেমে গিয়ে দেখাবো।
এই পুজোটাতে
তাতে আরও বেশি আনন্দ হয় কেন জানো তো, সারাটা রাত জেগে আর কি ঠাকুর পুজো হয়, আর খুব ভালো লাগে, অনেক সবাই মানুষজন থাকে, সারা সারাটা রাত যে কিভাবে কেটে যায় আমরা জানতেই পারি না। তো এইখানে দেখতেই পাচ্ছ মায়ের সাজানো এবার কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এখনও পর্যন্ত ঠাকুরমশাই আসেননি, তো ঠাকুরমশাই আসবে কিছুক্ষণ পর। আর এখানে দেখো আমার ভাই, দিদি, আমার মা সবাই মিলে এখানে বসে রয়েছি, গল্প করছি, ভীষণ আনন্দ হচ্ছে, অনেক আনন্দ হচ্ছে আজকে। অনেক দিন পর দিদির সঙ্গে দেখা হলো, দিদিকে তো প্রায় দু বছর পরে দেখলাম।
আর ভাইকেও
তো অনেক দিন পর, দু বছরটা তো কম নয় বলো, আর বছরে তো আসেইনি, তোমাদেরকে বললামই যে তখন মেয়ের পা ভেঙে গিয়েছিল তার জন্য। তো এবছর এসেছি, অনেক আনন্দ হচ্ছে। আর এখানের না মেন প্রসাদ হলো চিনি সন্দেশ। তো এইখানে দেখো সবাই বসে রয়েছে, তার মধ্যে আমার মাও বসে রয়েছে চিনি সন্দেশ কিনবে বলে। মানে আমারটাও মাকে বলেছি যে মা কিনে নাও।
ওই।
এখানটার মধ্যে সবাই মিলে ঢুকে কি করব বলো, আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর সমস্ত লোকজনও এবার সব একে একে চলে আসছে। আর চিনি সন্দেশ এসে গেছে মানে তো এখানে একটা ছোটোখাটো মেলাই চলবে বলতে গেলে চলে। তো এত পরিমাণে ভিড় হয়ে যাবে। তো তার আগে দেখো মা চলে এসেছে, কিন্তু ওই কাকু কাকে দেবে কাকে না দেবে এইরকম হয়ে যায় ব্যাপারটা। তো অনেক অনেক প্রসাদ নিয়ে এসেছিল, আমরা তো অনেকক্ষণ পরে এসেছিলাম। তো এদিকে তো দেখো মায়ের পুজোও শুরু হয়ে গেছে, সারাটা রাত পুজো হবে। আর এখন বাজে ওই একটা থেকে দেড়টার মতো। তো আর আমি বেশিক্ষণ থাকতে পারলাম না, ভিডিও মানে সেরকম কিছু আর করা হয়নি। তো আজকের ভিডিও এতটুকুই। যদি তোমাদের ভালো লাগে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে প্লিজ। তোমাদের সকলকার কাছে আমার এই একটাই অনুরোধ। তো চলো আজকেকার মতন তোমাদের সকলকে জানাই টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। গুড।